দেখ, তুই তোর জামাই রে ক যে আমাকে বাপের বাড়ি আর কতদিন থাকবো, এলাকার মানুষজন খারাপ কয়। যে পুরে বিয়া দিই 2-4 মাস 6 মাস পরে আবো, একদিন দুদিন থাকবো বেড়াবো, তারপরে যাইবো গা। আর তোর জামাই কি করে সারা বছরের নামে আমার বাড়ি ফেলাই থয়, কই হারস না বুঝাইয়া।
মা, আমি তো তার অনেক বুঝাই, কিন্তু সে তো আমার কথা শোনে না, আমি কি করবো কত?
শোন, যেভাবে কথা শোনে ওইভাবে কর লাগবো। আমি আর কতদিন, আমার বয়স হয়ে গেছে গা, আমি কি তেমন কামাই রুজি করা হারিয়া হন যে আমি তগরে বহে বহে খাওয়ামু? আর যদি এনে থাকে এটা কাজকর্ম করুক, না এটা ব্যবসা বাণিজ্য করুক, ব্যবসা বাণিজ্য করে চলুক।
এটা তুমি কেমন কথা কও? মিয়া বিয়া দিছি, মিয়া থাকো মেয়ের জামাই বাড়ি, তুমি কিনা ঘর জামাই আনবার নিকে চাইতাছ? এলাকার মানুষ তো এমনি সিসি করতেছে, 2 দিন পরে স্যাপ দিব মুখে।
এখানে এলাকার মানুষে সিসি করে, তারপরে ওটা সহ্য করতে আসি কিসের লিগে? মেয়ে বিয়া দিছি, মেয়ের সুখের জন্য জামাইরে রাখবার চাইতেছি, কিন্তু এটা কাজকর্ম করে খায়।
তোমার মেয়ের মধ্যে দোষ, তোমার মেয়ের মধ্যে দোষ। তোমার মেয়া এই সংসার কি জিনিস এটাই এখন পর্যন্ত গুছাইয়া তোলা হারে নাই।
মা কত আমি কি করবো, তোমরা শুধু খালি আমার বকা দাও।
এই তোর বকবো না কি করবো? হ্যাঁ, তুই জামাইরে কয়ে নিয়ে যাই হারস না যে নও আমি আর এনে থাকবো না, তোমাকে বাড়িতে নও।
বাবা, আমি তো তারে অনেক বুঝাই, কিন্তু সে তো আমার কথা শোনে না, কি করবো আমি?
ওই না আমি
চাচা চাচা, আমি আপনার কাছে এলাম খুব বিপদে পড়ে চাচা, আপনি আমার বিপদটা দেন, আপনি আমার বাপের না কাল।
আরে পা ছাড়ো, কি হয়েছে?
চাচা চাচা, আপনি খালি স্বীকার করেন আমার বিপদটা আপনি দেখবেন।
আহা, কি হয়েছে শুনি শুনি।
শুনেন চাচা, আমার বউটা হাসপাতালে চাচা, মৃত্যুর সাথে পাঞ্জান উঠতেছে চাচা।
পা ছাড়ো, পা ছাড়ো। এই
আমার কাছে টাকা পয়সা নাই, আমি এই যে মোবাইল কিনছিলাম মানুষ করে, এই মোবাইলটা বেচবো, মোবাইলটা নেন আপনি।
আরে শোনো, আমি তো তোমার ভালো করে চিনতে এসছি না।
চাচা আপনি না চিনলে কি হবো, আমি আপনার ঠিকই চিনি, চিনি দেখে আপনার কাছে আইছি।
তোমাকে বাড়ি কনে?
আঙ্গুবাড়ি চাচা, এই যে পশ্চিম পাড়া। আমার আপনি চিনেন নেই এখনো?
না।
আমি পশ্চিম পাড়া গোবরের পোলা।
ও তুমি গফুর বাড়ি পোলা।
হ
আচ্ছা শোনো বাবা, দেখো আমার মোবাইলের দরকার নাই, আর এই পুরান মোবাইল আমি কিনবো না, এটা কিনলে অনেক ঝামেলা হয়।
চাচা, কন্যা কন্যা চাচা, নয় আমার বউটা মরবো চাচা।
দেহি
আপনি মোবাইল না নিলেন চাচা, আর নয় আমার হাজার দশেক টাকা দেন চাচা।
আরে না না,
এই ছেলে, দেহি মোবাইলটা দেহি।
এই যে দেন চাচি,
তুমি মোবাইল দেখে কি করবা?
মোবাইল ভালো, আমি আউস করে কিনছিলাম
এখনো তোমার তো এত করে কই যে একটা মোবাইল কিনা দাও, মোবাইল কিনা দাও, তুমি তো আর নতুন মোবাইল কিনা দাও না।
চাচি। আপনি
পোলাটাই বেকারে পড়ছে, ওর মোবাইলটা যদি গেলে আমরা রাখি তাহলে ওর একটু উপকার হলো।
হ হ
আমাগর তো মোবাইল নাই, আমাগর একটা মোবাইল হলো।
হ্যাঁ তোমার করে মোবাইল এলো, পুরান জিনিস কিনতে নাই, এগুলা কিনলে অনেক সময় বিপদ হয়।
রাখো।
চাচা দেন কি আর বিপদ, আপনি তো আমার চিনলেনি, আমার বাপের নাম গফুর, আঙ্গুবাড়ি পশ্চিম পাড়া, তারপরও আমার জিনিস কিনতে আপনার সমস্যা কি? কোন চাচি আপনি একটু বুঝাইন।
আচ্ছা তুমি আমার নগে কথা কও, আমার নগে কথা। তুমি এই মোবাইল কয়টা হইলো ব্যস্ত?
কোন চাচি মোবাইল তো কিনছিলাম 14,000 টাকা, এখন আমার বিপদ, আপনি যা দেন কোন আপনি।
14,000 টাকাতে কিনছো, ওটা নতুন আসলো, এখন তার নতুন নাই।
না এখন আপনার কাছে যা দাম আছে আপনি তাই কোন, আমার বিপদটা দেখেন চাচি, আমার একটু কয়টা টাকা বেশি দিয়েন,
8,000 টাকা দিল।
একটু বাড়াইন চাচি। এই মোরা আমার বুড়া হাসপাতালে দেন ওষুধপাতি কিনতে কিনতে আমি একবারে লুজার হয়ে গেলাম গা।
না না, ওই মোবাইল কেন যাব না, আর এই সমস্ত পুরান মোবাইল কিনলে অনেক সময় ঝামেলা হয়, ওটা দিয়ে দাও।
চাচা আপনার পায়ে ধরি চাচা, এইরকম কষ্ট দেন না চাচা আমারে।
চুপ থাকো, চুপ থাকো, এত কথা কি নিকে কও? আমি তোমার কইলাম না এতবার করে কই যে একটা নতুন মোবাইল আইনা দাও, ওটা তো মুরা দাও না। আমি এখনকার পুরান এটা পাইছি, এটা রেখে দিব। আচ্ছা তুমি থাকো, আমি টিয়া নিয়ে যেতেছি।
আল্লাহ আল্লাহ গো, এই যে চাচির যে রকম জ্ঞান বুদ্ধি, আল্লাহ তুমি আরো চাচির জ্ঞান বুদ্ধি বাড়াই দিও। চাচা আপনি এত কিপটামি করেন কে, চাচির মনটাই ভালো।
তুমি চুপ থাকো, দেশে একদিন এই মোবাইলে নিয়ে তোর মায় বিপদে পড়বো।
চাচা এটা কি কথা বললেন আপনি? আপনি আমারে চিনেন, তারপরও বারবার এক কথাই কোন খালি আপনি।
এই যে ধরো ধরো তোমার টাকা, বাড়ায় চাইছিল 10,000 টাকা দিলাম।
চাচি আপনি আমার মায়ের নাগাল উপকার করলেন, আমার ঘরে মাও নাই হত মাও
এখন টিয়া পাইছো তুমি,
টিয়া পাইছি, আমার বোন একটু দোয়া করেন।
আল্লাহ ভালো করবো, যাও যাও,
আচ্ছা আইগা।
এই মোবাইলটা যদি কোনো ক্যাসাল হয় তাহলে কিন্তু এর আগে বাঁচা আমি নাই।
তোমার থাকো লাগবো না, তুমি এখনকার কনে যাবা সেদিকে যাও।
আমি একটু বাজার থেকে আহি। আরে চাঁদনি শোন, জামাই বাইতে আইলে আরে দুইজনে খাওয়া দাওয়া কইরা জামাইরে নিয়ে বিকালে বাড়তে যাবি গা, কই দিলাম।
যাবার নিগা কান্দিতাছে এরকম মেয়ে আই.
আমি কি করবো, সবাই শুধু গেলে আমার উপরে রাগারাগি করে।
এই যন্ত্রণা কি ভাল লাগে? বাড়ি থেকে মোবাইল হারাই যায়, মোবাইলের কি হাত পা জ্বালাইছে যে মোবাইল হারাই যাইবো? হ্যাঁ না মোবাইল ঘুরতে গেছে কোনো জায়গায়? খালি আজকে পায়ে লই কে আজ আমার মোবাইলটা নিল।
কিসে?
আরে কি হয় নাই তাই কও, বাড়ি থেকে আমার মোবাইল হারাই গেছে গা। এই মোবাইল কি তুমি নিছো নাকি? সত্যি কথা কয় কিন্তু।
এই কি দেখ কি কইতাছো তুমি? আমি তোমার মোবাইল লে পারতাম কে? এই যে আমার মোবাইল, এই যে আমার মোবাইল।
তোমার মোবাইল তো আছে, হ্যাঁ তো আমিও দেখতাছি, কিন্তু আমার মোবাইল গেল কোনে? তোমার দিয়ে কিন্তু আমার বিশ্বাস নাই। তুমি কোন মায়ের দিছো না কোনে বেঁচে হালাইছো, সত্যি কথা কও।
এই এই মুখ সামলায় কথা কবা কিন্তু, এই পচা কথা কবা না কিন্তু। আমি কিন্তু কোনো মেয়ের পিছে আমি ঘুরি না কিন্তু।
পচা কথা না, তোমার স্বভাব সম্বন্ধে আমার শোনার লাগবো, আমার জানার লাগবো। আমি ঘরের বউ, আমি জানি তুমি কেমন।
দেখছি কিরম মেজাজটা খারাপ হইতাছে সকাল সকালে, তোরা কিন্তু আর আমি কটা দিয়ে দেখবি তো।
ওরে আমার আল্লাহ রে, মোবাইল হারাইছে আমার আর মেজাজ খারাপ হয় তোমার, তাই না? শুনো, আজকে যদি আমি মোবাইল না পাই না, তোমার কিন্তু কপালে ভাত জুটবে না, কই দিলাম।
খারাপ, আমি এখনই কল দিতেছি,
দাও কল দাও। মোবাইলের লেগে আমার কেমন লাগতাছে, মোবাইল ছাড়া কি চলা হারি আমি?
দেহি মোবাইল কোন রয়েছে।
কো কল যায় না কে? হ্যাঁ কনে বাজতেছে?
ওই দুটো মোবাইল
মোবাইল নাই যে
এ না এ না এ না
এত হনে আমার আত্মায় পানি আইছে।
খেলা তোর তোর দুইটা জুতাটা বাড়ি দিয়ে নয় আমি, তারপরে আবার রাগটা মিটাই, বুঝছা কি?
না হুনো আমার কথাটা তো হুনো, মোবাইল যে এনে আসিল এটা যদি আমি জানতাম তাহলে কি আর তোমারে কিছু কইতাম?
মোবাইল নাকি
থুইছিলাম মনে আমি থুইছিলাম ওই যে টুকা টিকটক করি তো।
কি নিকে টিকটক করি, টিকটক করি মনে হইতেছে তোর গলা টিপে দেখা মাইরা হালাই, বুঝছা কি?
হ্যাঁ
খিদা লাগছে, খাবার দে।
দিদাসি, আহো আহো তাড়াতাড়ি আহো।
মোবাইল পাইছে হানা, আবার তাড়াতাড়ি আহো, খাবার দে, ওই খাবার দে আহো।
চাঁদনি, আয় চাঁদনি, ও চাঁদনি, সারাদিন ঘুরে টুরে নেয়, এত খিদা লাগছে। এক কাজ করো, তোর তোর খাবার দাচ্ছে, পেটটা চোচো করতেছে খিদায়।
শোনো, তোমার এক ফোঁটাও কি লজ্জা করে না আমাদের বাড়িতে এসে বাচ্চাইতেছো তুমি? আর তোমার ক্ষুধা লাগলে তোমাদের বাড়িতে যাও, আর তোমার জন্য মা বাবা আমার অনেক কথা শোনায়। তুমি কি একটু কাজ কাম করতে পারো না? কতদিন আর বসে বসে খাবা তুমি?
আরে পাগল নাকি, শ্বশুর বাড়ি খামু দামু এটাই তো, লজ্জা কিসের? শোনো, কোনো লজ্জা নাই। শ্বশুর বাড়ি আইছি খামু, শ্বশুরের কামাই মানে আমার, শ্বশুরের মানে তোমার, তোমারটাই তো আমার। আমি আসি, আমার লজ্জা করবো কেন? এই যে এখান থেকে ঘুরি কত জায়গায় যাই, সবাই বলে এই যে মান্নান সাহেবের মেয়ের জামাই। আরে আছে না একটা মান সম্মান আছে না? সবার সাথে ঘুরে ঘুরে আসলাম। এখনই করো খাবার বারো, খাওয়া দাওয়া করে তারপরে একটা কথা বলি, তোমার সাথে পার্সোনাল কিছু কথা আছে, বুঝছো? আমরা বেড়াবার যাবো, আব্বারে কইয়ে কিছু টাকা পয়সা ব্যবস্থা করে লাগবো। আর দাও দাও, চালু করো, খুব ক্ষুধা লাগছে।
দেখো আমি কোনো খাবার দিতে পারবো না তোমারে।
আহ কৌছে তুমি না হুদাদি কথা বাড়াইতেছ। আরে আম্মা, আম্মা, আপনার মেয়ের জামাই খুব ক্ষুধা লাগছে, চালু চালু কইরা কিছু খাবার ব্যবস্থা করেন, ভাত বাড়েন, আমি একটু হাত মুখ দিয়ে আসি।
এই যে বাবাজি, তোমার কি একটু লজ্জা নাই? আমার মেয়েটারে তোমার কাছে বিয়া দিছি পর্যন্ত থেকে, আমার মেয়েটারে তোমার বাড়িতে কয়দিন রাখছো? সারা জীবন কি আমার বাড়িতেই থুবা? হ্যাঁ আচ্ছা, আমার বাড়ি ভাল লাগে থাকো ভালো কথা, কিছু কাম কাজ করো। এবার করে বইয়া খেলে তো রাজার ভান্ডারেও কুলায় না। কি শুরু করছো তুমি? দেখো বাবাজি, তোমরা এক কাম করো, এই বেলা থাইকা বিকালে তুমি তোমাদের বাড়িতে যাও।
আরে আম্মা যে কি কন, শুনেন, আপনি গো বাড়িতে থাকছি, আপনার কি একটা পোলা আছে? আমি তো আপনার পোলার মতো। এই বাড়িতে আমি থাকবো না কেরা থাকবো? আর আপনারা আমারে তো ওই হিসাবে মেয়ে বিয়ে দিছেন নাকি?
তোমার কথা ঠিক আছে, আমার পোলা নাই, মেয়ের জামাই হইলো পোলার মতো, তাই বলে তোমার একটু কি বিবেক নাই?
শোনেন আম্মা, একটা কথা কই, আমি তো আপনার ছেলের মতোই, আপনি আমার ছেলে হিসেবে তো আপনার মেয়েরে দিছেন। আয় যাও যাও, ভাত বাড়ো।
বুসার জাত
কি আম্মা, এ ফোন পেলেন কোনে? ফোনটা তো দারুণ,
কিনছি। দাও, এটা দারুণ নাকি? এটা দেখে তুমি কি করবা?
কোন সময় কিনছেন?
একটু আগেই কিনছি।
ও তাই নাকি? ও সেটটা ভালো আছে, বাহ। আম্মার সাথে একটা তাহলে ছবি উঠি।
তুমি কি পাগল টাগল নাকি?
বাহ, দেখেন তো আম্মা কেমন হয়েছে।
এবারে সেরকম দেখা গেছে।
না আসলে রেজলিউশন ভালো আছে এই যে।
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, ক্ষুধা লাগছে, চলো খাবার দাও। যাই কই, ফোনটা কিন্তু দারুণ। এক কাম করো, ফোনটা পরে দেখবো। চলো চলো চলো।
এখন আমি খাবার দিব, এরপরে কিন্তু খাবার দিব না আমি।
আহ, শুধু শুধু রাগ করো।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ জায়গায় মান্নান তার বাসা কোনটা?
মান্নান আমার বাড়ির পাশের বাড়ি।
হ্যাঁ তাহলে তো আমাদের সাথে চলেন না, একটু চলেন তারপর বলবনি।
কেন কি হয়েছে? ও আচ্ছা আসেন।
একটু চলেন। হ্যাঁ চলেন একটু।
আনন্দ ভাই, আনন্দ ভাই, এ আমি সুরমান।
কি ব্যাপার?
ভাবি ভালো আছে?
আল্লাহ রাখছে বলো।
এই ধরো বাজার। কি ব্যাপার সুরমান মিয়া?
মান্নান ভাই, দুইটা লোক আসছে, কি জানি বলবো।
কেন কি হয়েছে?
কি বলবো মধ্যে, আপনারা তো দেখে তো মনে হইতেছে আপনি ভদ্র মানুষ, কিন্তু কাজটা তো ঠিক করেন নাই।
কেন কি করলাম আমি?
আপনি আমার ফোন চুরি করছেন কিসের জন্য?
এই ফোন চুরি করছি মানে? এইসব তুমি কি কইতেছো?
এই কথা কথা হিসাব করে কেউ।
হিসাব না, আমার ফোন চুরি করছে। ওই যে ওই দেখেন, ওই যে ফোন হাতে,
কি হয়েছে আব্বা?
আরে কোন থেকে কে আইছে এক যে ফোন চুরি করছে।
এই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাশের গ্রামে।
পাশের গ্রামে। আপনি কি এর কিভাবে কি কন?
আপনি ফোনটা হাতে না দেখেন, এই ফোনটাই আমার, আমার ছবি আছে অনেক, সব কিছু আছে এই ফোনের মধ্যে।
বাবাজি, আমি তো এই যে ফোন কিনা রাখছি, তুমি তো জানো।
আব্বা, এরা জায়গায় ঘটনা সত্য নাকি?
হ্যাঁ ধর বেটা, ঘটনা সত্য। আমি মোবাইল চুরি করছি নাকি?
বাবাজি তোমার কি মাথা গেছে নাকি?
হ্যাঁ?
আমি যে তোমারে কইলাম যে ফোনটা কিনা রাখছি, এখন এরা কোন থেকে না কোন থেকে আয়া এনকা ফোন দাবি করতেছে, কয় চুরি করতেছে, এটা কি করে সম্ভব?
আসলে ফোনটা রাখছেন কার কাছ থেকে?
আরে বাবারে শোনো, তোমার শাশুড়ি আর আমি এখানে বৈশা কথা কইতাছি, একটা পোলা আইয়া খুব কারোবার করে কইলো তার বউ নাকি হাসপাতালে, ফোনটা বেইছে তার বউর চিকিৎসা করব।
চিকিৎসা করব।
হায় হায়, আপনি একটা সচেতন মানুষই, এই যে একটা বোকামি করে হেলাইছেন। এখন আমার এই এলাকায় কি করবো যে চোরের মেয়ের জামাই।
বুঝবার পারছি আপনি যে এলাকার একটা মাতবুর, আপনি যে চোরের লগে যে সঙ্গ করেন, এটা আমি দিশা পাইছি। আপনার লগে আমি তার সমাধান নাই, এই যে আমি কয়ে থেকে গেলাম।
রাখেন রাখেন, কোনে যান? আপনার সাথে থাকি আমার ফোনটা ই করে দিয়ে যান।
আসলে সুরমান মিয়া বিষয়টা হচ্ছে কি, আসলে ফোনটা এলো তোমার ভাবি কিনে রাখছে, আমি কিনবার চাইলাম না, ওই পোলাটারে দেখে কয় ওর প্রতি খুব মায়া লাগে, দেও না কয়টা দেহা, এটা ফোনই তো, এই করে এই যে ফোনটা কিনে রাখছি।
হ
দেখে শুনেন, আমি একটা কথা কই, আমার আব্বা অত্যন্ত অনেস্ট ভালো মানুষ, ওনার একটা মান সম্মান আছে। আমার শাশুড়ি আম্মা উনিও ভালো মানুষ। আসলে একটা গোলযোগ কে পইরা একটা কাজ হয়ে গেছে, এটা নিয়ে আপনারা কিছু মনে করবেন না। আপনারা মোবাইল নিয়ে যান, দিয়ে দিই।
আরে বাবা মোবাইল দিয়ে দিব আমার টেহা।
এখন আপনার টাকাই বড় হইলো না মোবাইল বড় হইলো না মান সম্মান বড় হইলো?
দিয়ে দাও,
হ্যাঁ
হ্যাঁ
দিয়ে দাও বাবাজি।
ধরেন আপনি দিয়ে দেন, না খারাপ পেলাম।
আমি ওটা ছুমু না
আচ্ছা ধরেন আপনাদের ফোন আপনারা নেন, নেন আব্বা দিয়ে দিলাম।
বাবাজি, দিয়ে তো দিলে, আমার তো এতগুলা টাকা দিছি আমি।
আপনি যদি টাকার দিকে তাকান তাহলে চোরের বদনাম আসবে।
আচ্ছা ঠিক আছে দিয়ে দাও।
আম্মা ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, সব দোষ হলো তোমার আম্মার।
হ বাবা,
আমি কইলাম যে এই সমস্ত জিনিস কিনা কাম নাই।
আমি তো হে চিন্তা করতেছি না আব্বা, আমার তো এখন মাইসে বলবো যে মোবাইল চোরের মেয়ের জামাই।
এই আপনারা জানছেন আমার এতগুলা টেহা জলে গেল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, এই যে ঘটনা হয়েছে আমাকে এলাকার মধ্যে গণ্যমান্য লোক তো, এটা নিয়ে বিষয় কিন্তু কারোর সাথে আলাপ করি না ভাই।
আরে না, এখন কইরা হালাইছে।
হ্যাঁ ভুলবশত হয়ে গেছে। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আসি।
ঠিক আছে যান।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আব্বা আমার তো এখন পরিচয় দিতেই কেমন জানি লজ্জা করতেছে যে আমি আপনার মেয়ের জামাই।
শোনো বাবাজি, তুমি আর কাটা গায়ের মধ্যে লবণের ছিটা দিও না, বুঝছাও? এবি তো মান ইজ্জত আমার শেষ। আমি চোরের মোবাইল কিনছি।
আম্মা তাহলে কি মানুষের কাছে বলবো যে চোরের মোবাইল কিনছিলেন?
এইটা তুমি কেমন কথা কও বাবা? আমার বাড়ির বদনাম তুমি নিজেই ছড়াবা, এইগুলা কারো কাছে কও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আম্মা আমার কিছু টাকার দরকার আছে, কিছু টাকা দেন,
মন্দির বলার কথা শুনো। দিমনি দিমনি দিমনি,
এখন লাগবো।
নিয়ে যাও।
কে বেকার আর ফোন কো, ফোন দে। এই যে ফোন, এই যে তোর ফোন, তুই দিয়েছিলি আমার শ্বশুর বাড়ি, তাই না?
দিয়েছিলাম মানে এই যে টেহা, ঠিক আছে।
টিয়া কো। এখন এলো 1 2 3 4 5, দাও তোর 1000 দিলাম।
এই দা তুই নি,
কত এনে?
তোর 1000 দিছি, তোর 1000 দিছি।
তোর আসলে একটা বড় তো দেখলাম, ওই কষ্ট করলাম আমি, মোবাইল দিলাম আমারটা আর টেহারলাম আমি, তুই আমার 1000 টাকা কোন হিসাবে?
ওই কি কস দে দে দে।
তোর কি বড় আছে
ওই টে কারেন্ট নে
কে?
বুদ্ধি আমার, আমার হসুর, আমার হসুরের টেহা আমি তোরে পাঠাইছি দিকে তুইছে, তাই তোকে ব্যাগটি দিয়ে দিম আমি।
হুম, ওনে যদি আমি ধরা খাইতাম তাহলে গুতাড়ি খাইতো কেরা?
ওই ধরা খাবি কি? আমি তো তোর হে বুদ্ধি করে পাঠাইছি, আমি আসছিলাম না, আমি তো অমরাই খারাই আসছিলাম।
হন টেহা এলো 8000, ওই ই কর, তুই আমার 2000 দে, ওরে 2000 দে, তাহলে 4000, তুই একাই 4000 নিকে যা, তোর হসুরের টেহা তুই 4000 নিকে না,
হ্যাঁ না এটা হয় না রে, না
কে তাহলে?
আবার ব্যান ছাবি করলা এটা না না।
না থাকে এটা হয় না, তাহলে থাকে তাহলে ওটা না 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 টেহা নেওয়া আমার হুসুরে ঘুরে দিয়ে দেখে যাবেলা ঘুরে দেখে হ্যাঁ
তুই যাবি? তোর আগে আমি যাই তোর হসুরের কাছে যাই, হ্যাঁ তোর হসুরের কই গে যে তা ওই এই যে আপনার যে টেহাটা নিছি এই যে মোবাইল দিয়ে, আমি তো চাইছিলাম এই কামটা কেরা করেছে আপনার মেয়ের জামাই, সেই হিসাব করে নি
হ্যাঁ
হ্যাঁ ভয় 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 রাগ করিস, ভয় ভয় যা দিতেছি।
কেন না।
দাঁড়ান দাঁড়ান,
ঠেলার নাম বাবাজি।
1 2 3 4 5 6 7 8 9 10 10
কত দিছে নে?
2000 দিছি, যা চাইছ তাই।
2000 ওই জ্বরে দে, নি তুই 2000 নি, আমার 4000 দে।
1 2 3 4 5 6 7 8 9 10। হন যেটা কইছ সেটাই করছি, ই করিস না দা।
কাম হবো না, যাম আমি।
না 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 দেখ ভাইটা ভালো, সব যেটা পাই
ও আমি একটা কথা কই, তুই হসুর বাড়িতে জীবনে যা হবি না সেই কাম কইরা দিবি, তাহলে মাপ চাস তাহলে টেহাই এই 2000 এটি তুই নি, এই 4000 আমার দে।
তুই এটা কই না, তোর কাছে মাপ চাই ভাই, ভুল হয়ে গেছে।
কি কস?
না ঠিকই আছে।
দে।
দেখ এটা কামটা কিন্তু ভালো হইতাছে না।
কাম ভালো হইতেছে না তো আমার টেহার দরকার নাই, আমি খালি তোর হসুর কই গেছি না। তা ওই আপনার মেয়ার জামাই যে এত সিডার, এই জামাইগুলো বাইতে নেন না, তাহলে গুলো আরো সর্বনাশ হয়ে যাবেন গা। ঘর বাড়ি সয় সম্পত্তি যা আছে সব নিয়ে যাবো আপনার।
ধর ধর ধর
এখন দেশকে হারাম চাতা হন, ঠেলার নাম হলো বাবাজি, ঠেলা যদি না দিতাম তাহলে 4000 আমার দিতি না।
হন, তুই কেলে আবার কোনো সময় কইস না, তাহলে কিন্তু আমার হুশুরি আবার আমার খুব বিশ্বাস করে।
হন এই যে কান ধরে কইলাম, তুই আমার বন্ধু না, ও আমার বন্ধু না, যদি আমি তোর কথা কই তুইও গুতা খাবি, আমিও খাবো, ও খাবো, বুঝোস না কে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা আবার বিকালে কোন মিল যাবি কি? হ্যাঁ
হ্যাঁ দেহির, আরে দেহির এখন কথা নাই, বাচ্চা যাই দেখি কি অবস্থা।
আচ্ছা যা,
আমার শ্বশুরে তো মনে করতে আবার ডরাইতেছে এই বিষয়টা।
কি করো গা, শ্বশুরের মাথায় পানি দেও গা, চান্দিতে তেল দিয়ে ঘুম পাড়াও গা, কিটার যাত তু।
আচ্ছা ঠিক আছে গেলাম গেলাম।
আচ্ছা বাইরে ফোন this.
এই যে কামটা ভালো হয়েছে না।
তাও দেখতা ওর হসুরের টিহা দিকে হারাম জাত ওই নিব 4000, আমাকে তাই 2000 করে।
ও
এখন কে 2000 তুই নিয়ে যাকা হারাম জাত, 4000 আমি নিছি।
কিন্তু দোস্ত আমার গোল ঠকাইলা, তুমি নিলে 4000, আমার নিলে 2000।
তুই হর তোরে নিয়ে আজকে ফাস্ট ফুডে যাবো খাবার নিকা।
আচ্ছা না।